আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো যেহেতু রোজা চলে আসছে, আজ থেকে আমাদের পবিত্র মাহে রমজান শুরু হয়ে গিয়েছে। আমি কিন্তু সব মশলা কিন্তু এভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে কিন্তু রোদে ভালোভাবে কিন্তু আমি শুকিয়ে নেই। তো প্রথমে কিন্তু আমি ধনিয়াগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ ধনিয়ার ভিতরে কিন্তু অনেক পরিমাণে কিন্তু মাটি থাকে। আর এই তো জিরাও কিন্তু আমি সবসময় কিন্তু ধুয়ে কিন্তু ব্লান্ডার করে নেই বা ছেঁচনি দিয়ে কিন্তু গুঁড়া করে নেই। তো এই তো ভালোভাবে দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় কিন্তু অল্প কয়েকটা মসলা কিন্তু ইউজ করি, একদম কম মসলা দিয়ে রান্নাবান্নায় কিন্তু আমি সবসময় পছন্দ করি। তো এই তো এখন কিন্তু আমি ছাদে চলে গিয়েছি, ছাদে গিয়ে কিন্তু আমি সব কিছু কিন্তু রোদে দিয়ে দিয়েছি। এখানে ধনিয়া, জিরা আর এই তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু মচমচা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমি 3 দিন কিন্তু রোদে দিয়েছিলাম। তো এই তো এখন কিন্তু চুলায় একটু আমি কিন্তু টেলে নিচ্ছি। আর এই তো প্রথমে কিন্তু আমি ধনিয়াগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে একটু টেলে নিব। ধনিয়া থেকে যখন একটা ভালো ফ্লেভার বের হয়েছে তখনই কিন্তু আমি নামিয়ে ফেলেছি। আর যদি পোড়া পোড়া হয়ে যায় তাহলে কিন্তু এটা একদমই তেতো হয়ে যাবে। আর এখন কিন্তু আমি কিন্তু জিরাগুলো কিন্তু একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো এই তো এখন কিন্তু আগুনটা কিন্তু একদম লো আঁচে আছে। তো আপনারা কিন্তু এভাবে করে নিতে পারেন আমার টিপস ফলো করে। তো জিরা আর গোলমরিচ কিন্তু আমি 10 মিনিটের মতো কিন্তু লো আঁচে কিন্তু একটু ভেজে নিয়েছি, ভালো একটা ফ্লেভার চলে আসছে। আর এই তো এখন কিন্তু গরম মসলা, এখানে কিন্তু লবঙ্গ আছে, দারচিনি আর এলাচ। আর এই মসলা কিন্তু আমি আগে থেকে কিন্তু ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, সেটা ভিডিওটা আসলে করা হয়নি। তো এটাও কিন্তু আমি একটু হালকা পরিমাণে একটু ভেজে নিচ্ছি যাতে ভালো একটা ফ্লেভার আসে। আসলে এই টিপসটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। এরকম সব মশলাই যদি আপনি একটু একটু করে কিন্তু ভেজে যদি আপনি গুঁড়ি করে নেন, তরকারি যদি রান্না করেন, তাহলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু একদমই দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো ব্লান্ডার জারে কিন্তু আমি একটা একটা করে কিন্তু সব কিছু কিন্তু ব্লান্ডার করে নিচ্ছি একদম মিহি করে। আর এখন আমি কিন্তু ধনিয়াটা করে নিয়েছি। এখন হচ্ছে এই তো জিরাগুলো, আর জিরার সাথে কিন্তু আমি কয়েকটা কিন্তু ধনিয়া কিন্তু দিয়ে দিয়েছি যাতে একটু ভালো ফ্লেভার আসে। আপনারাও ইচ্ছে করলে কিন্তু এভাবে কিন্তু দিতে পারেন। তো এখন কিন্তু আমি গরম মসলা কিন্তু করে নিচ্ছি। যেহেতু সব কিছু আমার পুরোপুরি মচমচে হয়ে গিয়েছে, তাহলে খুব ভালোভাবে কিন্তু সব কিছুই আমার কিন্তু এই তো মিহি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কোনো কিন্তু দানা নেই, একদম মিহি। আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা শিলপাটাও বাটতে পারেন, আবার ছেঁচুনি দিয়ে কিন্তু ছেঁচে নিয়ে একটু চেলে নিতে পারেন। সব কিছু কিন্তু একদম সুন্দর করে হয়ে গিয়েছে। আমার কিন্তু চালতে হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।